হাওড়া বেলগেছিয়ার ডাম্পিং স্টেশনের কর্পোরেশনের ফেলা ময়লা ধসে পড়ে যে বিপর্যয় দেখা দিয়েছিল, তাতে হাওড়া পদ্মপুকুর লাইন, যেটা ছিল হাওড়ার শহরের একমাত্র জলের ভরসা, সেটা ভেঙে পড়ায় প্রায় 16টি ওয়ার্ডে নিয়মিত জল সরবরাহ বন্ধ হয়ে যায়। আজ রবিবার সেই ডাম্পিং স্টেশনে গিয়ে দেখা গেল, যুদ্ধকালীন তৎপরতায় হাওড়া কর্পোরেশনের এবং কেএমডিএর কর্মচারী এবং ইঞ্জিনিয়ারদের যৌথ প্রচেষ্টায় আজ জল সরবরাহ স্বাভাবিক হবে বলে মনে হচ্ছে। এরই মধ্যে যা ঘটেছে সেটা একটু আপনাদের কাছে তুলে ধরছি। আশেপাশের বহু বাড়ি ফাটল ধরেছে, বহু বাড়ির ইলেকট্রিক পোস্ট উপড়ে পড়েছে, রাস্তা ভেঙে চুরমার হয়ে গেছে। সিএসসির কর্মীরা প্রত্যেক বাড়ির ইলেকট্রিক লাইন কেটে দিয়েছে যাতে করে কোনো বিপদ না ঘটে। এই বিপর্যয়ের মাঝে দেখা গেল হাওড়া জেলা বিজেপির তরফ থেকে একটি প্রতিনিধি দল এলাকা পরিদর্শনে যান। তাদের মধ্যে ছিলেন জেলা বিজেপির সভাপতি এবং রাজ্য নেতা রুদ্রনীল ঘোষ। তিনি আমাদের প্রতিনিধিকে জানান, 16টা ওয়ার্ডে জল বন্ধ থাকার দরুন দায়ী করেন হাওড়া কর্পোরেশনের এবং রাজ্য সরকারকে। তিনি বলেন, রাজ্য সরকার কিছুই করেন না, অথচ দাবি করেন উন্নয়নের কাজ চলছে। তিনি পৌরমন্ত্রীকে নিশানা করে বলেন, উনি বলেছেন জাপান থেকে ইঞ্জিনিয়ার নিয়ে এসে সমস্ত কাজ হচ্ছে, কিছুই হচ্ছে না। বেলগেছিয়া ডাম্পিং স্টেশন থেকে নিজস্ব প্রতিনিধি, জিএম নিউজ হাওড়া।
এখন
সামনে গিয়ে তোলো।
শুয়োরের গুলো আগে।
ওখানে শুয়োর রোগ আছে কিন্তু, শুয়োর রোগ আছে, শুয়োর রোগ হবে। আমি তো গেছি প্রথম দিন, তো আমারই খবর ব্রেক, দুটো খবরই তো আমার ভাগার ধস আর জল, আমারই তো ব্রেক করা। আর আপনার আর ওই সব আসছে নাটক করছে, ওই যে ওই ইলেকট্রিক কাজ
বোধ করি দাওয়াতে ইসলামের নিদান দেওয়া ববি হাকিম বলেছিলেন জাপানি সংস্থা এনে এই ভ্যাটের বৈজ্ঞানিকভাবে উন্নতি করবেন। তো জাপানি সংস্থাকে এনে ববি হাকিম তেল না জল কি বানিয়েছেন আমি জানি না, কিন্তু ববি হাকিম দাওয়াতে ইসলাম দিয়ে সবাইকে মুসলিম বানাবার চেষ্টা করে বক্তব্য রেখেছেন, এ পশ্চিমবঙ্গবাসী জানে।
একটু ঘুরে।
দুর্ভাগ্যজনক, 2013-তে, 2015, কত হয়েছিল লাস্ট? হ্যাঁ, 13-তে লাস্ট ইলেকশন হয়েছিল। কাউন্সিলর নেই, অভিভাবক নেই, ফলত যেটা হচ্ছে, এই কাউন্সিলর না থাকা মানে পুরপিতাহীন হয়ে গেল।
তাহলে মুখে আঙুল দিতে হবে।
অর্থাৎ এলাকার জল, ড্রেন, রাস্তা, তার যে সমস্যাগুলো রয়েছে সেগুলোতে মানুষ মরুক। যা তৈরি হলো, মানুষকে এরা শুধু ভোটার বানালো, কিন্তু মানুষের যে মিনিমাম নাগরিক অধিকার, একটু জল, একটু থাকার জায়গা, সেইটার বন্দোবস্ত করলো না। হাওড়াতে ক্রিমিনালদের জ্যাঠামশাই অরূপ রায়, যার চোখের সামনে শিক্ষিত ছেলেরা বেকার হয়েছে, প্রমোটিং বাজিতে নাম লিখিয়েছে, যার বিরুদ্ধে তার দলেরই নেতাকে খুন করার অভিযোগ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি তাকে বাঁচিয়েছেন। তারা শুধু মানুষকে ভোটার বানিয়েছে, আর তারা সুখ দুঃখের কোনো রকম ঘটনাতে এরা নেই। এরাই এই গরিব মানুষগুলোর প্রধানমন্ত্রী আবাস যোজনায় পাঠানো বাড়ি চুরি করেছে। 100-র উপরে বাড়ি ভেঙে গেছে, যে কোনো মুহূর্তে আরও ভাঙতে পারে। একটু পরে একটা, একটু আগে এটা ভাঙলো। আমরা দাবি তুলছি যে অবিলম্বে যে চুরি করেছে এরা আবাসের টাকা, এই অরূপ রায়, এই তৃণমূল, এই এখানের যে এমএলএ হয়েছে মনোজ, তার এখানে পাত্তা নেই। ফেরত দিতে হবে এই গরিব মানুষগুলোকে। কেন তারা গৃহহীন হয়ে থাকবে? চাল ডাল পাঠানো হচ্ছে প্রধানমন্ত্রী আবাস, শুধু ভোটার, এরা কেউ রোহিঙ্গা নয়, বেড়া টপকে আসেনি সীমানা পেরিয়ে। আমি নিজে হাওড়ার ছেলে, এই এলাকাগুলো আমাদের চেনা। চোখের সামনে ধ্বংসস্তূপ করেছে তৃণমূল। কাউন্সিলর ইলেকশন করছে না কেন? না, এক একটা এলাকায় অনেকগুলো ক্রিমিনাল হয়ে গেছে। কোনো একটা ক্রিমিনালকে যদি কাউন্সিলরের টিকিট দেয়, বাকি ক্রিমিনালরা খুন করে দেবে। কলেজে ছাত্র রাজনীতিতে এরা দাঁড়ালেই হেরে যাবে তৃণমূল। তাই যেমন ছাত্র সংসদ নির্বাচন করছে না, ঠিক তেমনই এলাকাতে পুরো হাওড়া জুড়ে এতগুলো বছর ধরে এরা নির্বাচন করছে না, কারণ একজন ক্যান্ডিডেট হলে অন্য লোকে খুন করে দেবে। ভাই, তোমরা নিজেরা খুনোখুনি করে এমনিই তো মরছ। এ সর্বাধিনায়ক ও সর্বাধিনায়িকা, এ অক্সফোর্ড ইংলিশের টিউশনি দিতে যাচ্ছে অ্যাসিস্ট্যান্ট হেড স্যার কুণাল ঘোষকে নিয়ে, ও পোস্টার মেরে সর্বাধিনায়ক সাজছে। ভাই, তোমাদের ঘরের ঝামেলার জন্য, তোমাদের চুরি চুরির জন্য তোমরা মানুষ মারছো কেন?
এখনো পর্যন্ত যা অবস্থা রয়েছে, সিস্টেমেটিক ওয়েতে যে যে ভ্যাট রয়েছে তার ভেতরে মিথেন গ্যাস তৈরি হয়, যা মারাত্মক। বৈজ্ঞানিক পদ্ধতিতে সেটা সংস্কার দরকার হয়, কিন্তু যেখানে হাওড়া কর্পোরেশনকে যেভাবে তারা অভিভাবকহীন করে রেখে দিয়েছে, আরও বড় ঘটনা ঘটতে পারে। আমাদের পিছন দিকে ভ্যাট রয়েছে, সেখান থেকে যে যে আগুনগুলো বেরোচ্ছে ওগুলো মিথেন গ্যাস নিজে আগুন তৈরি করছে। সর্বত্র সব জায়গাতে লাগানো বা কৃত্রিম আগুন নেই। আমরা চিন্তায় রয়েছি। আমরা ভারতীয় জনতা পার্টির এখানে যারা কর্মীরা রয়েছে তারা সত্যি কথা বললেই, মানুষের পাশে দাঁড়ালেই থানা পুলিশ এক হয়ে গিয়ে জেলে পুরে দেয়, মারধর করে, গাঁজার কেস মিথ্যে কেস দেয়। পাপীদের বাঁচাতে পুলিশ ব্যবহৃত হচ্ছে। মানুষ আর আইনের জন্য পুলিশ নেই, কারণ পুলিশ মানুষের পাশে দাঁড়ালেই তার ট্রান্সফার হয়ে যাবে বউ বাচ্চা নিয়ে। আর যে এলাকায় ট্রান্সফার হবে তৃণমূল ফোন তুলে বলে দেবে ব্রাত্য বসুদের দিয়ে, সেই স্কুলের হেড স্যারকে বলে দাও এর বাচ্চাকে ভর্তি না নিতে, কারণে হয় বিজেপির পাশে দাঁড়িয়েছিল বা মানুষের পাশে। এই তো অবস্থা।
দাদা, এখানে লিলুয়ায় মানুষ মরছে।
এই কথা বলবো সেটা হচ্ছে 16টা ওয়ার্ডে জল বন্ধ। কলকাতায় আমরা দেখেছি রোহিঙ্গা কলোনি যেখানে করা হয়েছে, সেখানে দুজন কাউন্সিলরের ঝগড়াতে মানুষের জল বন্ধ হয়ে যায়। কোন রোহিঙ্গারা? মমতা বন্দ্যোপাধ্যায় 2008 থেকে 11 বারবার বলেছেন এই বেআইনি অনুপ্রবেশ যা সিপিএম ঘটাচ্ছে, এতে জঙ্গি ঢুকছে, বিস্ফোরণ হবে, দেশ বিপন্ন। আর সেই অনুপ্রবেশ শিল্পটাকে মমতা বন্দ্যোপাধ্যায় মহাকাশ শিল্পের মতো নিয়ে গেছেন। খুব চিন্তা হয় যে আমরা তো ফেটে উঠবই, তার সঙ্গে সঙ্গে যারা ভোটার কার্ড, আধার কার্ড আর জাল পাসপোর্ট বানিয়ে দিয়েছে তৃণমূলের নেতারা এই রোহিঙ্গা, এই বাংলাদেশিদের, তাদের বিস্ফোরণে আমার সঙ্গে সঙ্গে তৃণমূল দল এবং মাননীয় না কিছু ভালো মন্দ হয়ে যায়। ভয়ঙ্কর অগ্নিস্তূপে আমাদের বসিয়ে রেখে দেওয়া হয়েছে। মানুষের সঙ্গে কথা বলবো, তারা কথা বলছেন। আমরা খাবার দাবারের বন্দোবস্ত কিছুটা করার চেষ্টা করেছি যাতে খেতে পারে।
Audio Jungle.